মাসের তেরো তারিখে আমার বাপের বাড়ির ওইখানে noukakhela হয়। Friends, welcome to my channel Ritu Biswas blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে ভাদ্র মাসের তেরো তারিখ। হচ্ছে এখন আমার বাপের বাড়িতে, এখন হচ্ছে শ্বশুর বাড়িতে। আমি রেডি রেডি হয়ে গেছি, আর আমার দেওর আসছে দোকান থেকে, যেহেতু দোকানে গেছে, তো আমাকে এখন নিয়ে যাবে, বাসে তুলে দেবে। আর আমার সাথে যাবে হচ্ছে দিদা, আর ওইদিকে আমার ব্যাগ গোছানো কমপ্লিট, আর আমার ভাইও হয়তো চলে এসছে। তো এখন বেরিয়ে যাব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। ভাদ্র মাসের তেরো তারিখে আমার বাপের বাড়ির ওইখানে noukakhela হয়। এটা হচ্ছে আমার ছোট দেওর।
আজকে বেশ সকাল সকালে ঘুম থেকে উঠে গেছিলাম, যেহেতু বাপের বাড়ি যাবো সেজন্য। তো সকালে উঠে কাজ টাজ করে রান্না টান্না করে আমার খাওয়া দাওয়া করা কমপ্লিট। রেডি টেডি হয়ে ভাইকে ফোন করেছিলাম, তো এখন ভাই আমাকে নিয়ে যাচ্ছে দিদা বাড়িতে, যেহেতু দিদাও আমার সাথে যাবে।
তো ভাই আমাকে দিদা বাড়িতে দিয়ে গেল, আর দিদা ওইদিকে রেডি হয়ে গেছে। তো এখন আমি আর দিদা টোটো করে যাব হচ্ছে বাস স্ট্যান্ড, বাসে করে তারপরে যাব হচ্ছে বাড়িতে।
দিদা তো এদিকে রেডি ছিল, তারপরে দুজনে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো টোটো করে চড়ে চলে এসেছিলাম সোজা বাস স্ট্যান্ডে। তো বাসে করে এখন যাচ্ছি হচ্ছে ফালাকাটাতে। আর এই noukakhela আমাদের এখানে প্রত্যেক বছর বছরই হয়। তো পৌঁছে গেছিলাম বাড়ি। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি সবাই মিলে দলে দলে হচ্ছে noukakhela দেখতে।
মাসি।
তো আমি, মাসি আর দিদা, যেহেতু মা রান্না টান্না করেছে তো শরীরটা নাকি ভালো লাগছিল না, তো সেই জন্য মা যায়নি। আর আমরা এখন বাদে আছি, আর একটু গেলে নৌকা খেলার ওখানে পৌঁছে যাব। খেলাটা যেখানে হচ্ছে আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, ওই দশ পনেরো মিনিট লাগে যেতে হেঁটে গেলে। তো আমরা প্রায় ছটার মতো ঢুকে গিয়েছিলাম, তো তবুও অনেকটা রৌদ্র ছিল আর অনেকটা গরমও ছিল। তো এসেই তো আমি video করছি আর সবার রিয়াকশন নিচ্ছিলাম কেমন হয়। তো মেলায় অনেকটা ভিড় হয়েছিল, যেহেতু এখনও সন্ধ্যা লাগেনি তবুও এত ভিড়, আর একটু পরে আরও ভিড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত লোক। আর মঞ্চটা হয়েছিল ওই পারে, যেহেতু ওই পার থেকে খেলাটা হয়, কিন্তু লোক এই পারেও হয় ওই পারেতেও হয়। কাকা কাকি ভাই বোন মামা দাদু ওরা সবাই মেলাতে আগেই চলে এসেছিলো। আর নৌকা খেলা কিন্তু শুরু হয়ে গেছে।
ওই যে এটা মনে হয় পুরা পাতা নৌকাটা। ও হাড্ডাহাড্ডি লড়াই। এটা হাল ছেড়ে দিছে, পারবে না।
একটা মেয়েও গেছে দেখি।
আর জানো তো, এই নৌকা খেলায় অনেক দূর দূর থেকেও লোক আসে, আর অনেকের সাথেই দেখা হয়, যাদের সাথে অনেক দিন থেকে দেখা হয় না তাদেরকেও দেখতে পাওয়া যায় এই নৌকা খেলাতে অনেক দিন পরে।
আমারও অনেকের সাথে দেখা হয়েছে, বন্ধু বান্ধব সবার সাথে।
এইটাই আগে যাবে, কারণ এই সাইড নিয়ে ধান নাই যে। এই একজন পড়ছে।
বড় বড় নৌকাগুলোর খেলা আমরা দেখেছি দুটো না তিনটে মতো। তারপরে বোনটার সাথে দেখা হয়ে গেছে। এই বোনটাকে তোমরা চিনো, কারণ আগেই একটা ভিডিওতে দেখেছো, যেহেতু কলকাতা গেছিলাম আমি ওর সাথে, তো ওর সাথে দেখা হলে একটু কিছু খেলাম টেলাম। তো এখন আর একটু ঘুরে নিচ্ছি, আর সন্ধ্যা সন্ধ্যাও লেগে গেছে প্রায়। তো আমি হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি আগে, আর পিছন দিয়ে কত লোক, বাঁধ ভর্তি মানুষ দেখতে পারছো, নানানজন নানান জায়গা থেকে এসেছে। অনেকটা ভিড় থাকার কারণে আমরা বেশি ঘুরতে পারিনি। তো তারপরে রাত হয়ে গেছে। এটা হচ্ছে মেলা, আর নিচে সব দোকানপাট বসেছে, দেখতে পাচ্ছ এখানে জিলিপি টিলিপি বসেছে, যা যা মেলায় ওঠে সবই বসেছে। তো তারপরে আর কন্টিনিউ video করতে পারিনি, এত লোকের মাঝে ফোন কোথায় পড়ে যাবে কিনা বুঝতে পারিনি, তো সেজন্য আর video করা হয়নি। যেটুকু করেছে সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও কে কে এই নৌকা খেলা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের ওইখানে হয় নাকি অন্য জায়গায় সেটাও কমেন্ট করে জানিও কেমন। মেলায় গিয়ে কিছু খাইনি বললেই চলে, যেহেতু প্রথমে গিয়েই একটা কুলপি খেয়েছিলাম, নুনি পোড়া ছিল, সেজন্য আর মেলাতে কিছু খাইনি, যেহেতু মেলার জিনিস ভালো হয় না। তো তারপরে কিছু জিলিপি আরও যা যা কেনার হয় খাওয়ার সেগুলো কিনে তারপরে চলে গেছিলাম সোজা বাড়িতে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।